সবাইকে রমজানুল মোবারক। সবাই কেমন আছেন? আজকে আমাদের আমার প্রথম রোজা, সবাই সুস্থ থাকবেন। তো আজকে হচ্ছে আমার এই যে ছোলা, আর এটা হচ্ছে আমলকির পিউরি, এটা দিয়ে শরবত করব, খেজুর, আর এটা হচ্ছে এখানে হচ্ছে ফ্রুটস, কমলা আছে, আঙ্গুর আছে, পেয়ারা আছে, শসা আছে। এটা হচ্ছে আমি আমার রমজান মাসটা আজকে খুবই স্পেশাল, কারণ বিয়ের পরে আমার প্রথম ইফতার। আমার আমার জন্য সবাই দোয়া করবেন এবং আপনারাও সবাই ভালো ও সুস্থ থাকবেন, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। আর হ্যাঁ, এই যে দেখেন আমার হাজবেন্ড, সে হচ্ছে ভাজা পোড়া করতেছে। কি ভাজতেছে
জানি না, যা দিছো তা বাঁচতেছি।
<laughs> এটা হচ্ছে পটেটো স্প্রিং বল, আর এখানে হচ্ছে এটা আছে, এটাকে কেশর আলু বলে আর গাজর বলে। এগুলো আমি আমার হাজবেন্ডকে কাটতে দিয়েছি, ও এখন কাটবে।